যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য দারুণ সুখবর। এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া নিয়ে নতুন চিঠি। কেনই বা এই চিঠি দেওয়া হয়েছে, এই চিঠিতে কি কি বলা হয়েছে জানতে হলে আজকের ভিডিওটি আপনাদেরকে পুরোপুরি দেখতে হবে। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত চাকরি রিলেটেড নতুন নতুন আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন নিউজটা প্রকাশ করা হচ্ছে দৈনিক শিক্ষা ডট কম। এখানে বলা হচ্ছে এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া নিয়ে নতুন চিঠি। তো আমরা একটু প্রতিবেদনটি দেখে নেই, সেক্ষেত্রে আমরা বিস্তারিতভাবে জানতে পারবো। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, এমপিভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধির বিষয়ে নতুন চিঠি জারি করা হয়েছে। এতে সাড়ে সাত শতাংশ চলতি মাস থেকে ও বাকি সাড়ে সাত শতাংশ আগামী জুলাই থেকে বাস্তবায়নের কথা বলা হয়েছে। এই বাড়ি ভাড়া পেতে কয়েকটি শর্ত জুড়ে দেওয়া হয়েছে। বুধবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি এ চিঠি সব জেলা ও উপজেলা শিক্ষা কর্মকর্তা সহ সংশ্লিষ্টদের পাঠিয়েছে। চিঠিতে বলা হয়েছে, অর্থ বিভাগের অনুমোদন অনুসারে পহেলা নভেম্বর থেকে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা মূল বেতনের সাত দশমিক পাঁচ শতাংশ সর্বনিম্ন দুই হাজার টাকা হারে বাড়ি ভাড়া ভাতা পাবেন। এরপর দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে পহেলা জুলাই থেকে অতিরিক্ত আরও সাত দশমিক পাঁচ শতাংশ যোগ হয়, মোট পনেরো শতাংশ হারে ভাতা কার্যকর হবে। চিঠিতে কয়েকটি শর্ত উল্লেখ করা হয়েছে, সেগুলো হলো পরবর্তী বেতন স্কেলের সুবিধা সমন্বয় করতে হবে, নিয়োগ অবশ্যই বিদ্যমান এমপিও নীতিমালা অনুযায়ী হতে হবে, বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধিজনিত কোনো বকেয়া করা হবে না, ভাতা দিতে সব আর্থিক বিধিবিধান অনুসরণ করতে হবে, ব্যয় অনিয়ম হলে বিল অনুমোদনকারী কর্তৃপক্ষ দায়ী থাকবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।